মার হাতের মাশাআল্লাহ। বাবার স্মৃতি বাহির থেকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবার সাথে রেকর্ডেড বা Afroza রান্নাঘর। এই যে দেখছেন মা ছোটবেলায় এগুলো করেছিল যখন আমরা ছোট ছিলাম। সো এটা আমার বড়পুর নাম আর আমার নামও লিখেছিল মা। সো আসলে যখন আমরা ছোট ছিলাম তো মা এই কাজগুলো করতো, সুতার কাজ কতটা সুন্দর হয়েছে সে কত বছর আগের কথা, আমরা এখন বড় হয়ে গিয়েছি, মানে আমাদেরও এখন পুচকি হয়ে গিয়েছে। সো মার এই স্মৃতিগুলো দেখতে খুবই অসাধারণ লাগতেছিল। আর এই যে বাবার রেখে যাওয়া স্মৃতিগুলো, আমার বাবা বাইরে যেত, যেহেতু শিপে জব ছিল, সো বিভিন্ন কান্ট্রিতে যেত আর জিনিস নিয়ে আসতো, খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা জিনিস ছিল। সো আমরা যতটুকু পেরেছি বাবার এই জিনিসগুলো একটু যত্ন সহকারে রেখে দেওয়ার জন্য, বাবার স্মৃতি বলে কথা। সো ঈদে মায়ের বাসায় পুরো আলমারি গোছাচ্ছি, সব কিছু খুঁজে খুঁজে দেখতেছি।
এই যে ড্রাগন,
তো মায়ের কাছেই বাবার জিনিস থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? তো যেহেতু সবাই আমরা একসাথে হয়েছি, প্রত্যেকটা জিনিস দেখতেছি, কত সুন্দর এই চাদর সেটটা, প্রত্যেকটা জিনিস আছে এটার পাশে, আর আছে অসাধারণ মায়া, ভালোবাসা, অনেক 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 বেশি ভালোবাসা।
ড্রাগন কাকে খাচ্ছে? কাকড়া মনে হয় না। এটা কোল বালিশ, এটা হচ্ছে বালিশের কভার, বাবা রেখে যাওয়া স্মৃতি। আর এটা বড়াপুর কি চাদর, মাকে গিফট।
এই ভালোবাসার কোনোদিন শেষ নেই আর শেষ হওয়ারও নেই, এটা আছে, থাকবে আজীবন।
এই চাদরটা সুন্দর করে গোছাতো, অনেক সুন্দর হয়েছে।
আর এটা হলো আমার বাবার একটা ড্রেস, যেটা আমার বাবা পরতো যখনই আমাদের সাথে আসতো বা ঈদ করতো বা কোথাও যেত। সো এটা মানে আমার বাবার খুব পছন্দের একটা ড্রেস ছিল। তো এই স্মৃতিগুলো আজকে ভীষণ কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক অবশ্যই। Bye bye.